দিয়ে বুঝাই? এই যুবক শোনো, পতিতালয়ের রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার আশা করো না। পতিতালয়ের মেয়েকে মোবাইলে এই জেনা দেখে, তোমার এই টিভির জেনা দেখে, ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার চেষ্টা করো না। জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাফ ব্যাপার। ওটা আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, জান্নাতের মেয়েকে কোনোদিন পুরুষ স্পর্শ করেনি, কোনোদিন কোন জিন স্পর্শ করেনি। ওটা আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলেন, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ছড়ানো ছিটানো মুক্তা। ওরা এত নরম, ওরা এত নরম, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে সাদা পদার্থ যত নরম, কি দিয়ে বুঝাই যুবক তোমাকে জান্নাতের মেয়ে কত নরম। শোনো, ওদের কোনোদিন হায়েজ হবে না, ওদের কোনোদিন পেশাব হবে না, ওদের কোনোদিন পায়খানা হবে না, ওদের নাকে কোনোদিন সিকান আসবে না, ওদের গায়ে কোনোদিন ময়লা হবে না, ওদের গায়ের কাপড় কোনোদিন ময়লা হবে না, ওদের চক্ষু হবে লম্বা লম্বা টানা টানা, ওদের বক্ষ হবে স্ফীত গোলাকার, তাদের মাথায় চুল থাকবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো। তারা কেমন নারী আমি তোমাকে কি দিয়ে বুঝাই? সোপাই তারা এভাবে বসে থাকবে তোমার সামনে, তুমিও বসে থাকবে। ৭৪ থেকে ৭২ জন নারী, ইতিমধ্যে একজন এসে বলবে আসসালামু আলাইকুম, তখন তুমি বলবে ওয়ালাইকুম আসসালাম। তারপরে তুমি বলবে মানান্তি, তুমি কে? তখনও বলবে আনাল মাসিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট, এগুলো আপনার নগদ, আর আমি হচ্ছি অবশিষ্ট অতিরিক্ত ফাও। এরপরে আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন, তার মুখের দিকে তাকালে আপনার গোটা চেহারাটা তার গালে দেখতে পাবেন চক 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 করে। আমি কি দিয়ে বুঝাই তার গাল কত স্বচ্ছ, আমি কি দিয়ে বুঝাই তার গাল কত পরিষ্কার। অতিরিক্ত মেয়ে যদি এত সুন্দরী হয়, তাহলে ৭২-৭৩ জন যারা আছে তারা কত সুন্দরী। তারা আপনাকে খুশি করার জন্য এক পর্যায়ে দাঁড়িয়ে।